সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার সামনে আপনারা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লেনোভোর একটি ল্যাপটপ, যে ল্যাপটপটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বরাদ্দ করা হয়েছে সরকার কর্তৃক। এই ল্যাপটপটিতে আমরা কিভাবে সিডি ছাড়া শুধুমাত্র পেন ড্রাইভ দিয়ে এবং ইন্টারনেটের মাধ্যমে উইন্ডোজ টেন সেট আপ করব তাই দেখিয়ে দিব এক এক করে। এই কাজটি করার জন্য এরকম একটা পেন ড্রাইভ, যে পেন ড্রাইভটা আপনাদের অবশ্যই এইট জিবির থেকে বেশি মেমোরি থাকতে হবে, কিন্তু বর্তমানে আছে এইট জিবি আছে, বত্রিশ জিবি আছে, এই ধরনের বিভিন্ন সাইজের পেন ড্রাইভ আছে। আপনারা এরকম একটা পেন ড্রাইভ প্রথমে আপনাদের ল্যাপটপে এইভাবে কানেকশন দিয়ে দিবেন। আমি আমার ল্যাপটপে আমি এই পেন ড্রাইভটা দেখেন কানেকশন দিয়ে নিলাম। যখন ল্যাপটপে পেন ড্রাইভটা কানেকশন পাবে, ল্যাপটপে ইন্টারনেট কানেকশন দিবেন। দেখেন আমার ল্যাপটপে দেখা যাচ্ছে ইন্টারনেট কানেকশন দেওয়া হয়ে গেছে। আমার ল্যাপটপে অলরেডি ইন্টারনেট কানেকশন দেওয়া হয়ে গেছে। যখন ইন্টারনেট কানেকশন দেওয়া হয়ে যাবে তখন আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। দেখেন যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হবে, এই যে উপর দিকে সার্চ বার আছে, এই সার্চ বারে জাস্ট আপনারা টাইপ করবেন উইন্ডোজ টেন আইএসও ফাইল। আমি টাইপ করছি উইন্ডোজ ডাউনলোড। এই যে Windows ten I S O file download দেখা যাচ্ছে আমার কার্সরটা যেখানে, আমি এখানে ক্লিক করলাম, আমি পেয়ে গেছি উইন্ডোজ টেনের। এখানে যে মাইক্রোসফট আছে দেখেন লেখা আছে download Windows ten disk image I S O file, আমরা এখানে ক্লিক করব। দেখেন এখানে লেখা আছে আপডেট নাও, আর তার নিচে লেখা আছে দেখেন ডাউনলোড। এই যে ডাউনলোড লেখা আছে, আমরা এই ডাউনলোড লেখাতে ক্লিক করব। দেখেন এইদিকে ডাউনলোড হওয়া শুরু করছে, উপর দিকে ডানে দেখতে পাচ্ছেন। যখন এটা ফুল হবে তখন আমরা দেখতে পারবো কীরকম একটা নোটিফিকেশন আছে। দেখেন আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে ফোল্ডার আইকন আছে এখানে আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের কোথায় ডাউনলোড হয়ে আসছে আমরা তা দেখতে পারবো। আমরা দেখতে পাচ্ছি এটা এখানে ডাউনলোড হয়ে আসছে। দেখেন লেখা আছে media creation tools twenty two H two. এই এটাকে আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। দেখেন আমি ডাবল ক্লিক করলাম, আমি দেখতে পাচ্ছি এটা ওপেন হচ্ছে। তারপর এখানে ইয়েস আসবে, আমরা এই ইয়েসে ক্লিক করবো। এখানে লেখা আছে ইয়েস নো, আমরা এই যে লেখা আছে দেখেন মাইক্রোসফট উইন্ডোজ ইয়েস নো, আমরা ইয়েসে ক্লিক করব। যখন ইয়েসে ক্লিক করব উইন্ডোজ দেখাবে। উইন্ডোজ দেখানোর পরেই দেখেন লেখা আছে getting a few things ready. এটা যখন ওপেন হবে তারপর এই ডান দিকে নিচে লেখা আছে দেখেন নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করব। এটা কাজ করছে, আস্তে আস্তে একটু সময় দিচ্ছি। যেহেতু আমরা নেট থেকে ইন্টারনেট থেকে এটা ডাউনলোড করব, এই জন্য এই কাজটি একটু সময় নেবে, আপনারা একটু সময় দিয়ে এই কাজটি করে নেবেন।
দেখেন লেখা আছে applicable notice and licence term, এই যে উপরে, তার নিচে বিভিন্ন ধরনের লেখা আছে, এই লেখাগুলো আপনারা পড়তে পারেন। তারপরে এই যে অ্যাকসেপ্ট আছে, দেখেন আমরা এই অ্যাকসেপ্টে আমরা ক্লিক করব। আমি অ্যাকসেপ্টে ক্লিক করলাম। তারপর আবার বলছে getting a few things ready. দেখেন এখন কি আসছে, what do you want to do, upgrade this P C now. আর দুই নম্বর আসছে create installation media U S B flash drive D V D or I S O file for another P C. আমরা এই ক্রিয়েটে ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করব। দেখেন এইরকম যখন আসবে, তারপর আমরা এখান থেকে language United English edition Windows ten, তারপরে আর্কিটেকচার সেটাও sixty four sixty four bit, তারপর এখানে একটা টিক চিহ্ন থাকবে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে কি বলা হচ্ছে, ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ আর আইএসও ফাইল। যেহেতু আমরা আমাদের ফ্ল্যাশ ড্রাইভ, অর্থাৎ আমরা যেহেতু আমাদের ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে নেব, অর্থাৎ আমাদের পেন ড্রাইভে নেব, এই জন্য উপরেরটা সিলেক্ট থাকবে, নিচেরটা সিলেক্ট করতে হবে না। এখানে বলা হচ্ছে দেখেন it needs to be at least eight G B, ওই যে প্রথমে আমি বলছিলাম আট জিবি লাগবে। তারপর নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। ফ্ল্যাশ ড্রাইভটা আমরা সিলেক্ট করে দেবো, অর্থাৎ যেটা হচ্ছে আমার পেন ড্রাইভ, আমি পেন ড্রাইভটা দেখেন এখানে সিলেক্ট করে দিলাম। প্রথমে এখানে সিলেক্ট থাকবে, তারপর এই পেন ড্রাইভটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। এইভাবে দেখেন এটা প্রগ্রেস হবে, অর্থাৎ প্রগ্রেস বলতে এটা আপনার পেন ড্রাইভে এটা ডাউনলোড হবে জিরো পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত। দেখেন এখানে প্রগ্রেস ওয়ান পার্সেন্ট দেখাচ্ছে। আমি তো আর এটা হান্ড্রেড পার্সেন্ট করবো না, যেহেতু আমার পেন ড্রাইভে এটা ডাউনলোড করা আছে। যেহেতু পেন ড্রাইভে ডাউনলোড করা আছে, আমি এটা ক্লোজ করে দিলাম। দেখেন আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। আমি দেখেন are you sure want to exit quit, আমি ইয়েস দেব। আমি এটা বন্ধ করে দিলাম। দেখেন আমি এটা এখন বন্ধ করে দিলাম। সমস্ত ব্রাউজার যখন বন্ধ করে দিছি, এখন আমি আমার ল্যাপটপটাকে রিস্টার্ট দেব। যেহেতু আমার পেন ড্রাইভটা কানেকশন দেওয়া আছে, সেহেতু এই পেন ড্রাইভ থেকে এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই ল্যাপটপে উইন্ডোজ টেন সেট আপ করব। প্রথমেই আমি আমার ল্যাপটপটাকে রিস্টার্ট দিচ্ছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন রিস্টার্ট, যে স্টার্ট এখানে ক্লিক করলাম, স্টার্ট ডাউন, তারপরে রিস্টার্টে ক্লিক করলাম। যখন রিস্টার্টে ক্লিক করলাম সাথে সাথে এটা রিস্টার্ট হবে এবং আমার এই কিবোর্ডটার এফ টুয়েলভ প্রেস করবো। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এফ টুয়েলভ, এই এফ টুয়েলভ আমি বারবার প্রেস করব, সাথে সাথে এখানে বুট মেনুটা আমরা পেয়ে যাব। যদি আপনার ল্যাপটপ এফ টুয়েলভ প্রেস করার পরেও আপনার ল্যাপটপ চালু হয়ে যায়, তাহলে আপনারা F N plus F twelve একসাথে চাপতে হবে। আমি এফ টুয়েলভ চাপ দেওয়ার সাথে সাথেই আমি আমার বুট মেনুটা পেয়ে গেছি। দেখেন বুট মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন, ইউএসবি ড্রাইভ দেখা যাচ্ছে, ফ্ল্যাশ ড্রাইভ, এটাকে আপনারা এই যে কিবোর্ডের যে চারটা রো আছে দেখেন, দেখা যাচ্ছে লেফট, রাইট, ডাউন, আপ, এটা দিয়ে আপনার এই যে এখানে যে নির্দেশনাটা আছে সেখানে আপনারা পেন ড্রাইভটা দেখিয়ে দিবেন। ওই যে লেখা আছে দেখেন pen drive, U S B drive, U S B three, flash drive. আমি এটা অর্থাৎ ডাউন এরো দিয়ে আমি সিলেক্ট করে দিলাম। তারপরে যে কিবোর্ডে এন্টার আছে আমি এন্টারে ক্লিক করলাম। দেখেন আমার এখন কাজ শুরু হয়ে গেছে। এখন আমি মাউস দিয়ে কাজ করতে পারবো, কিন্তু তার আগে আপনার মাউস কাজ করবে না, এই জন্য আমরা এই কাজটা করে থাকি। দেখেন এখানে বলা হচ্ছে সবগুলোই বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইনস্টল, এখানে হবে ইংলিশ ইউনাইটেড, তারপরে কারেন্সি ফরম্যাট সেটাও ইংলিশ ইউনাইটেড, তারপরে ইউএস, তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। আমি নেক্সটে ক্লিক করলাম, তারপরে ইনস্টল আছে ক্লিক করব। দেখেন বলা হচ্ছে যে আপনার কোনো কি আছে কিনা, যেহেতু আমার কি নেই, এই যে লেখা আছে দেখেন I do not have a protect key, যেহেতু আমাদের প্রোটেক্ট কি নেই আমরা এটা সিলেক্ট করব। তারপরে আমাদের কাজ সামনের দিকে এগিয়ে যাবে। এখান থেকে আমরা উইন্ডোজ টেন প্রো সিলেক্ট করে দেব। এই যে উইন্ডোজ টেন প্রো সিলেক্ট করলাম, তারপরে নিচের দিকে নেক্সট আছে দেখেন, আমরা এই নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার কার্সরটা যেখানে নিচের দিকে দেখেন নেক্সট আছে, আমরা এই নেক্সটে ক্লিক করব। আমি নেক্সটে ক্লিক করলাম, I accept the licence term, আমরা এখানে ক্লিক করব। তারপর আবার নেক্সটে ক্লিক করব, ডান দিকে নেক্সট, তারপরে যে কাস্টমাইজেশন এখানে ক্লিক করব। তাহলে এখান থেকে আমাদের যে ড্রাইভটা আছে সেই ড্রাইভটা আমরা দেখিয়ে দিব আমাদের কোথায় কোথায় কোন ড্রাইভটা আছে। দেখেন আমাদের এখানে একটা ড্রাইভ আছে partition four ninety nine point অত জিবি এবং প্রাইমারি আছে fifty one point eight G B. এই ড্রাইভটাকে আমরা ফরম্যাট করে নেব। ড্রাইভটা সিলেক্ট রাখবো, তারপর ফরম্যাট করে নেব, তারপর ইএসএ ক্লিক করব। এখন আমার ড্রাইভটা সম্পূর্ণ খালি হয়ে যাবে। দেখেন আমার ড্রাইভটা খালি হয়ে গেছে। খালি যেহেতু হয়ে গেছে এটা আমি সিলেক্ট করব। তারপর নিচের দিকে নেক্সট আছে দেখেন, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন কপিং উইন্ডোজ ফাইলস, এখানে যে পাঁচটা অপশন আছে সবগুলোই গ্রিন হবে, তখন বুঝতে পারবো আমার এটা আস্তে আস্তে ইনস্টলেশন কমপ্লিট হচ্ছে। এখানে বলা হচ্ছে ইনস্টলিং উইন্ডোজ। ইনস্টলিং উইন্ডোজের জন্য এখানে যে পাঁচটা অপশন আছে পাঁচটা অপশনেই অর্থাৎ অ্যাক্টিভ হবে, এইভাবে রাইট চিহ্ন হবে। একটাতে দেখা যাচ্ছে রাইট চিহ্ন, তারপর আরও নিচে আরও চারটা অপশন আছে, প্রত্যেকটাতে রাইট চিহ্ন আসবে। ফিনিশিং আপ সেখানেও গ্রিন রাইট আসবে, অর্থাৎ প্রত্যেকটাই যখন গ্রিন হবে তখন নিচের দিকে দেখেন ইনস্টলিং উইন্ডোজ, এই যে স্কেলটা আছে এই স্কেলটা দেখবেন সম্পূর্ণটাই গ্রিন হয়ে যাবে। দেখেন আমরা দেখতে পাচ্ছি চারটা টিক চিহ্ন চলে আসছে। তারপরে ফিনিশিং আপ, সেটা যখন কমপ্লিট হবে তখন এই যে নিচের দিকে উইন্ডোজ ইনস্টলিং এই স্কেলটা দেখবেন সম্পূর্ণই গ্রিন হয়ে যাবে।
দেখেন তারপরে এখানে বলছে রিস্টার্ট, দেখেন রিস্টার্টিং নাইন সেকেন্ড। তারপর এখানে আমরা এই যে রিস্টার্ট আছে, আমরা এখানে রিস্টার্ট করব। এখন রিস্টার্ট হবে। এইভাবে আপনার ল্যাপটপটি কয়েকবারই রিস্টার্ট নেবে এবং এভাবেই আপনার উইন্ডোজ সেট আপ কমপ্লিট হবে। আমরা এখন রিস্টার্টের জন্য একটু অপেক্ষা করি। দেখেন অফ হয়ে গেছে, তারপরে আবার এটা চালু হবে। দেখেন উইন্ডোজ টেনের সিগন্যাল চলে আসছে। দেখেন এখানে বলেছে choose an operating system, Windows ten on volume five, Windows ten on volume five, এরকম বলা আছে। এখানে বলছে change a default, change default or choose either option. আমরা উপরের যেটা আছে Windows ten on volume five, আমরা এটাই সিলেক্ট করে দিলাম। দেখেন স্টার্টিং সার্ভিস, এক্ষেত্রে আপনার কোনো কাজ নেই, জাস্ট অপেক্ষা করা। দেখেন gettings device ready, gettings device ready twenty five percent, এভাবে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, গেটিং রেডি। দেখেন লেখা আসছে জাস্ট এ মোমেন্ট, এখানে একটু অপেক্ষা করতে হবে। Why did my P C restart, তারপরে নেক্সটে ক্লিক করব। এখানে একটা ইন্টারনেট কানেকশন দিতে হবে। আমরা যে নেটটা পাবো সেই নেটটা আমরা কানেকশন দেবো। আমরা ওয়াইফাই যেহেতু কানেকশন আছে, আমি কানেকশনটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিচ্ছি। তারপরে দেখেন নেক্সট আছে নিচের দিকে, আমি নেক্সটে ক্লিক করব। Hi, we are getting everything ready for you, তার মানে আমরা সব কিছুই এখন পেয়ে যাচ্ছি। আমার উইন্ডোজ সেট আপ প্রায় কাছাকাছি শেষ। দেখেন getting critical updates, don't turn off your P C, এক্ষেত্রে আর আপনার পিসিটা অফ করা যাবে না। সমস্ত আপডেট কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আপনি আপনার পিসিটা অটো রিস্টার্ট হবে। এখানে একই নির্দেশনা, don't turn off your P C. দেখেন এখানে নির্দেশনা আছে let's start with region in this rights, এটা আমরা সবসময় সিলেক্ট করে দেবো ইউনাইটেড স্টেট। তারপর নিচে ইয়েস আছে, আমরা ইয়েসে ক্লিক করব। আবার just a moment, is this the right keyboard layout, আমরা ইউএসএ সিলেক্ট করব, তারপরে ইয়েস, তারপরে want to add a second keyboard layout, আমরা স্কিপ করে যাব, এটা আমরা সেকেন্ড কিবোর্ড চাই না। Now we have some important set up to do. দেখেন একটা নির্দেশনা আছে how would you like to set up, এখানে সেট আপ পার্সোনাল ইউজ, এখানে আছে সেট আপ অ্যান্ড অর্গানাইজেশন, আমরা এটা সেট আপ অর্গানাইজেশন এটা ক্লিক সিলেক্ট করব, তারপরে নেক্সটে ক্লিক করব। এখানে দেখেন দেখতে পাচ্ছেন এখন অ্যাকাউন্টে কাজ করছে। তারপরে এখানে একটা আপনাকে অ্যাকাউন্ট দিবার কথা বলছি মাইক্রোসফটের, আমি আর মাইক্রোসফটের ইমেল দিচ্ছি না। ডোমেন জয়েন ইনস্টিট আমি এখানে ক্লিক করব।
Just a moment. তারপর বলছে who's going to use this P C, যে ব্যবহার করবে তার নামটা আমরা এখানে টাইপ করে দেব। তারপরে যে নাম টাইপ করার পর নেক্সট আসি, আমরা নেক্সটে ক্লিক করব। তারপরে create a super memorable password, আমরা যদি পাসওয়ার্ড দিতে চাই তাহলে এখানে পাসওয়ার্ডটা টাইপ করবেন। আমরা যেহেতু পাসওয়ার্ডটা চাচ্ছি না এই জন্য আমরা নেক্সটে ক্লিক করব। দেখছে always have access to your recent browsing data, not now, আমরা not নাওয়ে ক্লিক করব। তারপরে choose privacy setting for your device, এখানে অ্যাকসেপ্ট দেব। Let's customize your experience, এখানে আমরা স্কিপ করে যাব। এখানে আমরা সার্ভিস ম্যানুয়াল কাজ করছি। Let's contact help you get things done, এখানে আমরা অ্যাকসেপ্ট দিতে পারি, নান দিতে পারি। আমরা not now দিব, অ্যাকসেপ্ট দিব না, আমরা কন্ট্যাক্টে আমরা অ্যালাউ করবো না, এই জন্য not now click করব। আমরা দেখতে পাচ্ছি we are getting everything for you, this might take several minutes, don't turn off your P C. আমরা দেখতে পাচ্ছি আমাদের সেটিং প্রায় শেষ, অলমোস্ট দেয়ার। দেখেন আমরা দেখতে পাচ্ছি আমাদের উইন্ডোজ সেট আপ কমপ্লিট। দেখেন এখানে দুইটা অপশন আইকন দেখা যাচ্ছে, যে দুইটা আইকন দেখা যাচ্ছে, একটা আইকন হচ্ছে রিসাইকেল বিন, একটা হচ্ছে মাইক্রোসফট এজ। এখানে দিস পিসিটা নিয়ে আসার জন্য আমরা মাউস দিয়ে রাইট ক্লিক করব। দেখেন রাইট ক্লিক করার পর যে পার্সোনালাইজ আছে, পার্সোনালাইজে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা থিম সেটিংয়ে যাব। আমি এটা একটু বড় করে নিলাম। এখান থেকে যে থিম সেটিং আছে আমি থিম সেটিংয়ে ক্লিক করব। ডান দিকে দেখেন লেখা আছে ডেস্কটপ আইকন সেটিং, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কম্পিউটার, তারপরে কন্ট্রোল প্যানেল আর রিসাইকেল বিন, তিনটা অপশন সিলেক্ট করে নিব। তারপরে অ্যাপ্লাই ক্লিক করব, তারপর ওকে, হাই ব্রাউজার এটা ক্লোজ করে দেব। আমি এখন এটাও ক্লোজ করে দিলাম। দেখেন এখন চারটা আইকন দেখা যাচ্ছে। আবার এটাকে রাইট ক্লিক করব, তারপরে ভিউ, তারপরে শর্ট বাই, তারপরে আইটেম টাইপ। দেখেন দিস পিসিটা সবার সামনে চলে গেল। এখন আপনারা একটা একটা করে আপনার কম্পিউটারে যে সকল ব্রাউজার বা যে সকল সফটওয়্যার ইনস্টল করার প্রয়োজন মনে করেন সেই সবগুলো সফটওয়্যার আপনারা এক এক করে ইনস্টল করে নেবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। এই কাজটি করতে গেলে আপনাদের কিছু সময় যাবে, কিন্তু ধৈর্য সহকারে কাজটি করে নেবেন, আপনি এক সময় সাকসেস হতে পারবেন। আর স্বাচ্ছন্দ্যে ব্যবহার করেন উইন্ডোজ টেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।